বাংলাদেশ থেকে, একটু আগেই বলছিলেন, বাংলাদেশ থেকে আপনার কি বলে যত মানুষ এসছেন, এইটটি ফাইভ এইটটি পার্সেন্ট মানুষ ওয়াকাফের ওয়াকাফের সম্পত্তির উপর তারা বসে আছে, ওয়াকাফের সম্পত্তির উপর বসে আছে। কত কলেজ আছে, কত আপনার কি বলে মসজিদ আছে, মসজিদ তো আছেই, মাদ্রাসা আছে, তো ওয়াকেফ করাই আছে এগুলো। খবরদার, আমাদের ঘরে যদি এইভাবে যদি অত্যাচার হয় আমরা কোনোদিন মেনে নেব না। এরই জন্য এখান থেকে আমাদের যিনি মসনদে বসে আছেন নরেন্দ্র মোদীজি, আপনাকে আমি একটা কথা বলি, আপনি একটি কোট পরেন, সেটা প্রত্যেক দিন পরেন না, একদিনই পরেন, তার দাম হলো দশ লক্ষ টাকা। নরেন্দ্র মোদীজি, আপনি যে পানিটা খাচ্ছেন, পানিটা দিল্লির পানি নয়, নিউজিল্যান্ডের পানি। আপনি আপনার পোশাক, আপনার যে আচার ব্যবহার, প্রত্যেক দিন আপনার কেউ চল্লিশ লক্ষ টাকা আপনার খরচ আছে। আপনি যখন বাইরে যাচ্ছেন এক কোটি চল্লিশ লক্ষ টাকা আপনার খরচ হয় প্রত্যেক দিন। আজকে বলুন, আমাদের রাষ্ট্রপতি ছিলেন আবুল কালাম আজাদ, আবুল কালাম আবুল কালাম এপিজে আবুল কালাম, তানার বাপ, তানার মা, তিনি তিনজনে মিলে রাত্রির বেলায় খেতে বসতেন। রুটি, তিন পিস রুটি, মা, বেটা আর বাপ তিনজনে খাবে। এমন সময় যখন কালাম যখন আবুল কালাম যখন খেতে বসবে, আলোটা নিভিয়ে দেয়। আবুল কালাম তিনি রুটি খেয়ে যাচ্ছেন। রুটি খাওয়া যখন কমপ্লিট হয়ে গেছে তখন মাকে বলছে, মা তুমি খেয়েছো? বাবা তুমি খেয়েছো? বলছে হ্যাঁ বাবা আমরা খেয়েছি। নিজে না খেয়ে নিজে না খেয়ে মা এবং বাপ দুজনই ছেলেকে খাওয়াচ্ছে। চিন্তা করুন, সেই রাষ্ট্রপতি আজকে আমাদের কত বড় আজকে ত্যাগ স্বীকার দেখিয়ে দিয়ে গেছে বলুন তো। আমি যে বাড়ির সন্তান, ফুরফুরার পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইকে আজকে যদি তানার সময় এবং তানার পাঁচটা আওলাদ ছিল, তানাদের সময় যদি আজকে এই অবস্থা হতো, তিনি কিন্তু এক বাক্যে বলে দিতেন, তোমরা জাতি ধর্ম নির্বিশেষে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বৌদ্ধ সকল ধর্মের মানুষ তোমরা এক হয়ে গিয়ে তোমরা আজকে ওয়াকাফের বিলটাকে তোমরা প্রত্যাহার করো, তোমরা রেডি ঠিক জায়গায় নিয়ে আসো, নচেত আজকে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের মক্তব, আমাদের ঈদগাহ, আমাদের কিছুই থাকবে না, তাদের কাছে সবকিছু চলে যাবে। এমন একটা দিন আসছে, আপনার মাথায় রাখবেন, আপনি মারা যাবেন, মারা যাওয়ার পরে আপনার লাশের আমরা কাফন পরাতে পরাতে পারবো, গোসল দিতে পারবো, কিন্তু কবরস্থানে আপনাকে, আপনার কবরস্থানে আপনাকে আপনার মাটি দিতে পারবো কিনা সেটা কিন্তু সন্দেহ রয়ে গেছে।
সেটা সেটা কিন্তু সন্দেহ রয়ে যাচ্ছে। তারই জন্য আজকে আমরা উঠে পড়ে লেগেছি। শুধুমাত্র আমরা মুসলিম নয়, সর্বজাতির মানুষ আমরা একসঙ্গে এক বাক্যে। আমি গতকালকেই বাঁকুড়া জেলায় গিয়েছিলাম, বাঁকুড়া কোতলপুরে গিয়েছিলাম। একটা গ্রাম থেকে ছাব্বিশ তারিখে পনেরোটা গাড়ি আসবে, একটা গ্রাম থেকে, একটি গ্রাম কোতলপুর, বাঁকুড়া কোতলপুর, একটা গ্রাম থেকে পনেরোটা গাড়ি আসছে। কোথায় আসবে? কোথায় আসবে? আরে জোরে বলো। ব্রিগেডের জন্য সবাইয়ের মন আনচান করছে তো নাকি? হ্যাঁ, সবাইয়ের মন আনচান করছে। ব্রিগেড যাবেন? সবাই যাবেন? হাত তুলছেন? তা সবাই হাত তুলুন। এ একটা একটা হাত তুল লাভটা কি আছে? হাত তুলুন, তুলুন। বাহ, আর কিছু স্লোগান নেই? দাও। আরে
Waqf Bill মানছি না, মানবো না,
মানছি না, মানবো না,
কালা আইন মানছি না, মানবো না, বিজেপির বিরুদ্ধে আরএসএস এর বিরুদ্ধে নারায়ে তাকবীর,
মানছি না, মানবো না। করতে হবে একসাথে, করতে হবে একসাথে। আল্লাহু আকবার।
কিন্তু যেভাবে এখান থেকে তকবীরটা দিল, যেভাবে আওয়াজ দিল, সে আওয়াজ কিন্তু আপনাদের কাছ থেকে আমরা পেলাম না। এটাই হলো কষ্ট, এটাই হলো ব্যথা। আপনারা যারা বসে আছেন অনেকেই ভাবছেন ওয়াকাফের সম্পত্তির বিষয়টা নিয়ে আপনারা অনেকেই জানেন না ওয়াকাফটা কি। খালি মনে আছে মসজিদ আমার ওয়াকাফ করতে হবে, মাদ্রাসা আমার ওয়াকাফ করতে হবে, আমার ঈদগাহ আমার ওয়াকাফ করতে হবে, এইটুকু তিনটে জিনিস আপনার আমার মাথায় আছে। কিন্তু ওয়াকাফের বিল এবং ওয়াকাফ সম্পত্তিটাকে নিয়ে কিভাবে আজকে আমাদের বিজেপি সরকার, নরেন্দ্র মোদী যেভাবে আমাদের উপরে হস্তক্ষেপ করতে শুরু করেছে, তার প্রতিবাদে আজকে আমরা, আজকে অনেকে ভাবছেন যে মনে হয় এরা আপনার কি মুসলিম সংগঠনগুলো এক হয়ে গিয়ে এরা মনে হয় কোনো কারোর উপরে মনে চেপে বসবে। আমরা না, আমরা কারোর উপর চেপে বসবো না। এবং আমরা প্রত্যেকেই জানবেন, এখানে ধুতুরদহ এলাকার উত্তর চব্বিশ পরগনা এলাকায় যত মানুষ এখানে বসে আছেন প্রত্যেকেই জানবেন আমরা এক, এবং আমরা হিন্দু মুসলমান আমরা এক হয়ে সর্বজাতির মানুষ আমরা এক হয়ে আমরা প্রতিবাদ ইনশাল্লাহ আমরা করব। এবং সেই প্রতিবাদকে আমরা আমরা যদি সঠিকভাবে যদি নিয়ে আসতে পারি, আজকে আপনার মাথায় রাখবেন এখানে শুধুমাত্র ধুতুরদহ আপনার কি বলে এই জায়গাতে নয়, এই এই প্রোগ্রাম এই আমাদের বসে আপনি যে অনশন অনশন করার জন্য দিল্লিতে যেতে হতে পারে, আমরা দিল্লিতে যাওয়ার জন্য প্রস্তুত আছি। এবং আজকে আমাদের ফুরফুরা শরীফের পীরজাদা, চারজন পীরজাদা আজকে আজকে আপনার কি বলে দিল্লি, দিল্লিতে তারা গেছেন, তারা গিয়ে আপনার কি বলে ওয়াকাফের বিলের কি প্রোগ্রাম নিচ্ছে সেটা জানবার জন্য তারা ছুটেছে। আজকে খবরদার আপনারা অস্থির হবেন না, অস্থির না হয়ে ধীর মস্তিষ্কে ধীর মস্তিষ্কে আমাদের কাজ করতে হবে। আমাদের দাবি দাওয়াগুলোকে আমরা ঠিক ধীর মস্তিষ্কে যেন বার করতে পারি সেইভাবে আমরা কাজ করব। এবং এই আমরা যারা এখানে বসে আছি এবং আওয়াজ তুলবেন, আমরা কেউ আপনার কারোর বিরোধী নয়, আমরা তৃণমূলের বিরোধী নয়, আমরা সিপিএম এর বিরোধী নয়, আমরা কংগ্রেসের বিরোধী নয়, আমরা হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ কারোর বিরোধী নয়। আমরা হলাম এক একতন্ত্র মানুষ, আমরা সবাইকে নিয়ে একসঙ্গে চলতে চাই। এটাই হলো আমাদের প্রথম নির্মাণ, এটা মাথায় রাখবেন। আসুন আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বার্তা নিয়ে আসি। কেন আমি একজন ফুরফুরা পীর সাহেবদের বাড়ির ছেলে, আল্লাহ রসুল আল্লাহর হাবিব। আজকে যে এই অবস্থায় আমরা বসে আছি, এইরকম কঠিন অবস্থায় যে বসে আছি, এবং মানিক ফকির সাহেব যিনি বললেন যে আজকে কোথা থেকে ইসলামটা এসেছে, কোন জায়গা থেকে এসেছে, কোথায় এসে পড়েছিল, প্রত্যেকটা কি জিনিস কিন্তু আপনাদের ঘরে বলেছেন। আমার নবী, আপনার নবী, দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কত বড় আদর্শবান ছিলেন, কত বড় মানবতার মানুষ ছিলেন। একদিন মসজিদে নববীর মধ্যে এমন সময় রাসূল পাক সাল্লাল্লাহু বসে আছেন, একটা বাচ্চা ছেলে পেচ্ছাপ করতে বসেছে। এমন সময় তখন পেচ্ছাপ যখন করছেন, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী কারমাল্লাহু, প্রত্যেকটা সাহাবা আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, এ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার কাছে আমার একটা আরজু। বলে কি আরজু বলো? বলে আজকে আমাদের মসজিদের মধ্যে পেচ্ছাপ করতে বসেছে, একে আমরা একটু পেচ্ছাপ করা বন্ধ করে দিই। সঙ্গে সঙ্গে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না খবরদার, তুমি একে আপনার কি বলে খবরদার একে তাড়া মেরো না, একে হাঁকার মেরো না। যদি তুমি হাঁকার মারো তাহলে কিন্তু এর পেচ্ছাপটা বন্ধ হয়ে গেলে একটা রোগাক্রান্ত হয়ে যাবে, এ আজকে একজন রুগী হয়ে যাবে, খবরদার ওকে পেচ্ছাপ করতে দাও। কি আদর্শ দেখুন, কি মানবতা, নবী মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি ভালোবাসা। যখন পেচ্ছাপ যখন কমপ্লিট হয়ে গেল, সেই সময় বললেন, এই বেটা শোনো এখানে। ভাই বলুন। বলে বাবা তোমার তোমাদের গির্জা আছে না? বলে হ্যাঁ আছে। তোমাদের চার্চ আছে? বলে আছে। এটা আমাদের মসজিদ, এটা আমাদের ইবাদতখানা। সঙ্গে সঙ্গে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতটা ধরে বলেছিলেন, এ মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আপনি আমাকে কালমা পড়ে মুসলমান করে দেন। কি আদর্শ বলে এটাকে, কি মানবতা। আজকে আমরা শুধুমাত্র এই জায়গায় বসে আছি, অনেকে ভেবে বসে আছি যে এর দ্বারা আমরা কিছু পাবো, এর দ্বারা কিছু টাকা পাবো, এর এর দ্বারা কিছু পয়সা পাবো। খবরদার এই ভাবনা চিন্তা নিয়ে খবরদার চলবেন না। আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই আদর্শ ছিল না।
আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আপনি আমি চিনতে পারলাম না, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি আদর্শ আমরা নিতে পারিনি, তানার ইতিহাস আমরা জানি যে আপনার জানার চেষ্টাও করি না। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন তিনি রাস্তাতে হেঁটে হেঁটে আসছেন, এমন সময় হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাহাবা এক সাহাবা রয়েছেন সঙ্গে, এমন সময় জঙ্গলের ভিতর দিয়ে আসছেন, একটা গাছ আমার আল্লাহকে ফরিয়াদ করে বলেছিলেন, আমার আল্লাহ আমি তো জঙ্গলের মধ্যে আছি, আমার মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ আমার রসুলকে দেখার জন্য আমার মনটা বড় চেয়েছে, আমার মনটা বড় কাঁদছে, আল্লাহকে আমি কি তাকে দেখতে পাবো না? একটা গাছ। এমন সময় আল্লাহ পাক তার কথাকে কবুল করেছেন। আমার নবী আপনার নবী দয়ার নবী ওই আপনার কি বলে রাস্তা দিয়ে আসছেন, ওই জঙ্গলের ভিতর দিয়ে আসছেন। এমন সময় দেখা যাচ্ছে আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে। এমন সময় তিনি একটু আরাম করছেন। যখনই তিনি আরাম শুরু আরাম আরাম করছেন, এমন সময় দেখা যাচ্ছে একটা গাছ মাটি ফেড়ে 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 আসছে। আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন, কদমবুসি করলেন, আবার মাটি ফেটে ফেটে চলে গেল। সেই সময় রসুল পাক সাল্লাল্লাহু সঙ্গে রয়েছেন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চোখটা বন্ধ করে ঘুমাচ্ছিলেন, আরাম করছিলেন, একটা গাছ এসে আপনাকে সালাম দিল, আপনাকে কদমবুসি করে গেল, ব্যাপারটা কি বুঝলাম না। তখন আমার নবী আপনার নবী দয়ার নবী হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এই জাবের শুনে রেখে দাও, ওই গাছ আমার আল্লাহর কাছে ফরিয়াদ করেছিল, আমি যখন এই রাস্তাতে আসছি, আমি যখন বিশ্রাম নিয়েছি, আল্লাহ হুকুম করেছে, ওই গাছ কিন্তু টুকটুক করে হেঁটে আমাকে সালাম দিয়ে আমাকে কদমবুসি করে চলে গেল। আরেকবার জোরে বলেন সুবহানাল্লাহ। কি আদর্শ বলে এটাকে? আজকে আমরা বড় বড় কথা বলি, আমরা নেতা হয়েছি, আমরা পীর সাহেব, আমরা পীরজাদা, আমরা আলেম, আমরা শুধুমাত্র মানুষকে ছোট করার জন্য কার আপনার মাথার মুন্ডুকে আপনার ভেঙে দেব, কার মুন্ডুটাকে তুলে ধরবো, এই ধরনের কথাবার্তা আমাদের মুখের মধ্যে রয়েছে। খবরদার, হুঙ্কার দিয়ে গেলাম, মাথা আমাদের থাকবে নত নয়, আমাদের মাথা থাকবে উঁচুতে থাকবে। আমাদের যে আদর্শ নবী মোহাম্মদ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, ওই আদর্শ অনুযায়ী আপনাকে আমাকে অবশ্যই চলতে হবে। আজ থেকে এই এই সময় থেকে নিজেরা নিজেরা প্রতিজ্ঞা করুন যে যেটা করেছি, অন্যায় করেছি, অপরাধ করেছি, যদি আপনার আমার মন অন্তর যদি ঠিক থাকে, তাহলে আল্লাহ পাক আমাদের ঘরে দিল্লির মসনদ নয়, আরো বড় বড় মসনদে বসার মতো আল্লাহ তৌফিকটুকু দান করে দেবে। আমরা নিজেরাই জানি না আমাদের ইজ্জত সম্মান কতটুকু আল্লাহ পাক দিয়েছেন, আমরা নিজেরাই জানি না। আমি পীর সাহেব, আমি পীরজাদা, আজকে আমার কত ইজ্জত দিয়েছে আল্লাহ পাক দিয়েছেন, আমি নিজেই জানি না। শুধুমাত্র মানুষকে প্রচলনায় ফেলে মানুষের ক্ষতি করব কি করে, এই করে আজকে আমরা শেষ হয়ে যাচ্ছি। তারই জন্য আপনাদের প্রত্যেককে বলবো, Waqf Bill এর বিরুদ্ধে আমরা আজকে Waqf Bill যেটা সরকার চেয়েছে আমরা সেইটাকে ধিক্কার জানাবার জন্য আজকে আমাদের সমাবেশ। এবং এটাও জানবেন, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর। এর সঙ্গে আমরা জানবেন, আরও একটা জানবেন, আপনারা যারা হিন্দু ভাইরা এখানে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যাই, আপনাদেরও দেবত্ব সম্পত্তি আছে। আজকে আজকে Waqf Bill আমরা অনেকে তার সমালোচনা করি, বলছি যে এটা ঠিক নয়, ওটা ঠিক নয়, অমুকটা ঠিক নয়। সে ত্যাগ, আজকে সে তো কোটি কোটি টাকার মালিক হয়ে দুনিয়া থেকে চলে যেতে পারত না। তিনি সেই মনের মানুষ ছিলেন না, তিনি ছিলেন বাংলা নয় সারা ইন্ডিয়ার মানুষ যেন আমরা সুস্থ থাকি সেই চিন্তা ভাবনা তিনি করে গেছেন। আজকে তিনি আজকে মুসলমান বলে আমি আজকে মুখ দিয়ে বলছি, হিন্দু বললে আমি বলতাম না, না এটা নয়, ইতিহাস বলছে এটা, ইতিহাস এটা বলছে। ইতিহাসকে আপনারা জানুন, ইতিহাসকে বুঝুন এবং নবী মুহাম্মদ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে বোঝার চেষ্টা করুন। এবং আজকে যেই কারণে আজকে আমরা এই জায়গায় এসে হাজির হয়েছি, আগামী ছাব্বিশে ছাব্বিশে এপ্রিল শনিবার, শনিবার তো ছাব্বিশে এপ্রিল শনিবার, গতকালকে আপনারা একটু আওয়াজ পেয়েছিলেন, মনে হয় ক্যান্সেল হয়ে গেল, তাই তো অনেকের মনের ভেতরে শুরু হয়ে গেছিল। কিন্তু এখনই আমাদের কাছে খবর এসেছে আগামী ছাব্বিশ তারিখে ইনশাল্লাহ আমাদের ব্রিগেডে আমাদের প্রত্যেককে যেতে হবে। সবাই খুশি না বেজার? আরে জোরে বলেন, সবাই খুশি হয়েছেন? হ্যাঁ, ব্রিগেডে সবাই যাবেন তো? একদম এক কথা। আজকে আমরা স্টেজে যারা বসে আছি, আমার স্টেজ থেকে আমরা এক একটা বার্তা দেব, আমরা এক হয়ে যাই। আজকে আমরা হিন্দু মুসলমান বলে খ্রিস্টান বলে কোনো কোনো কথা নয়, আমি পীরজাদা বলে কোনো কথা নয়, একজন আলেম বলে কোনো কোনো কথা নয়, একজন স্কুল মাস্টার বলে আমরা কথা নয়। আমরা স্টেজ থেকে আমরা এক বাক্যে আমরা হাত তুলবো, আপনারাও উঠে দাঁড়িয়ে আমরা একের পর এক হাত দিয়ে আমরা আজকে এই সংবাদকে এবং এই যে মিডিয়ার মিডিয়াতে বসে আছেন এদের দ্বারাই আজকে আমাদের এখানে যদি পাঁচ হাজার লোক, যদি আপনার দশ হাজার লোক যদি দেখেন, আজকে মিডিয়া মিডিয়া ভাইরা এরা দশ লক্ষ মানুষের কাছে পৌঁছে দেবে। তারই জন্য আজকে বাংলার বুকে যে আপনার কি বলে আমরা যে এক হয়েছি, হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বৌদ্ধ, আজকে আমরা এক যে হয়েছি তারই জন্য এখান থেকে বার্তা, একের বার্তা আমরা দেব। স্টেজে যারা আমরা আছি আমরা প্রত্যেকে দাঁড়িয়ে যাই একটু, প্রত্যেকে প্রত্যেকে ওঠেন, একটু হাতটা তোলেন দেখি, হাত তোলেন। আরে বাবা হাতটা ধরো না, আমার হাতটা ধরো, হ্যাঁ তোলেন, সবাই তুলুন।
হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন,
আজকে এই একতার বার্তা, আমরা এক, এখানে হিন্দু দেখি নাই, মুসলিম দেখি নাই, কোনো জাতপাত আমরা দেখি নাই, আমরা একত্ববাদের মানুষ। আমরা ছাব্বিশ তারিখ নয়, যতদিন ধরে আজকে ওয়াকফের বিলকে আমাদের জন্য ঝুলিয়ে রাখবে সেই আপনার সেই দিন পর্যন্ত আমরা প্রত্যেকে প্রত্যেকে কিন্তু এইভাবে একতার সঙ্গে থাকবো। আজীবন আমরা যেন এক হয়ে থাকতে পারি, এটাই আপনাদের কাছে এই বার্তা দিলাম। মিডিয়ার ভাইরা যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে দিয়ে যায়, আপনার এই একতার বার্তা উত্তর চব্বিশ পরগনা মিনাখা থানা থেকে আমরা দিলাম। এই বার্তা সারা বিশ্বের মানুষের কাছে আওয়াজ যেন চলে যায়। এই বার্তার দ্বারাই, এই হাত তোলার দ্বারাই আমরা একতার ডাক দিয়েছি। এই এক ডাক ইনশাল্লাহ ছাব্বিশ তারিখ আমরা ইনশাল্লাহ দেব। এবং ছাব্বিশ তারিখে আমাদের যে যারা আছেন তারা যে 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 আইডিয়া দিয়ে কথা বলবেন সেইভাবে আমরা নিয়ে ইনশাল্লাহ আমরা চলাফেরা করব। এই বলে আমার সংক্ষিপ্ত এখানে বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আমাদের সংগ্রাম, এ আমাদের সংগ্রাম।